হ্যালো বন্ধুরা ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল আজকে আমি আপনাদের ম্যাথমেটিক্স থ্রিয়ার প্রথম অধ্যায়ের সূত্রাবলী নিয়ে আলোচনা করবো আমরা তো ত্রিভুজের সাথে ছোটোবেলা থেকেই পরিচিত তিন বাহুর আবদ্ধ ক্ষেত্রকে ত্রিভুজ বলে এটা আমরা ছোটোবেলা থেকেই জানি চলেন তাহলে কথা না বলে শুরু করি আমি এখানে ত্রিভুজ দুই প্রকারভাবে লিখে রেখেছি একটা কোন ভিত্তিক আর একটা বাহু ভিত্তিক আবার বাহুভিত্তিক ত্রিভুজ তিন প্রকার সমবাহু ত্রিভুজ সমদিবাহু ত্রিভুজ বিষমবাহু ত্রিভুজ আপনাদেরকে বলে রাখি কোন ভিত্তিক ত্রিভুজ এই অধ্যায়ে বেশি একটা প্রয়োজন নেই তাই আমি যে তিনটি সূত্র দিয়েছি এই অধ্যায়ের জন্য এই তিনটি সূত্র যথেষ্ট তো আমি প্রথম সূত্র লিখে রেখেছি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল এখানে সমবাহু বলতে বোঝায় যে ত্রিভুজের তিন বাহুই সমান সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল √3/4a² ফোর এ সম্ভব তিরিপুজের পরিসীমা থ্রি